ঐ কিরে?ভিনি ভিনি! আলোচিত ডায়ালগ যেন আজ খাটে ভিনিসিয়াসের ক্ষেত্রে। কি দুর্দান্ত এক গোলই না করলেন ব্রাজিলিয়ান নাম্বার সেভেন। অবশেষে রিয়াল মাদ্রিদের ভিনি ম্যাজিক ব্রাজিলের জার্সিতেও দেখালেন। এ যেন শিল্পীর আঁকা নিখুঁত ছবির মতো সুন্দর এক গোল। লং রেঞ্জে আটানব্বইতম মিনিটে হতবাক হয়েছিলেন কলম্বিয়ার খেলোয়াড়রা। ভিনির অসাধারণ এই গোল নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এর আগে সাঁইত্রিশটি আন্তর্জাতিক ফুটবল ম্যাচ খেলা ভিনিসিয়াস জুনিয়রের জাতীয় দলের গোল ছিল পাঁচটি আর অ্যাসিস্ট ছিল ছয়টি। অনেক খেলোয়াড়ের চেয়ে ভালো হলেও ভিনিসিয়াসের নিজের লেভেলের আশেপাশেও যে এই স্টেট নেই তা বলাই যায়। আজও তেমনটা যে আহামরি খেলেছিলেন শুরু থেকে ব্যাপারটা তেমনও নয়, কিন্তু খেলার আটানব্বই মিনিট শেষে তিনি যা করলেন তাতে এক মুহূর্তে মনে হতে পারে রিয়াল মাদ্রিদের জার্সিতেই হয়তো আজ মাঠে নেমেছেন তিনি। রাফিনিয়ার কাছ থেকে বল পেয়েছিলেন বক্সের বেশ বাইরে। ভিনিকে বল দিয়ে সামনের দিকে পজিশন নিতে ছোটেন রাফিনিয়া, তবে তার আগে দারুণ এক বুলেট শটে জালে বল জড়ান ভিনিসিয়াস জুনিয়র। ভিনির এই গোল যেন ব্রাজিল ভক্ত তথা ফুটবল ভক্তদের জন্যও চোখের শান্তি। প্রথমার্ধে এক এক সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে এসে উল্টো ব্রাজিলকে চেপে ধরে কলম্বিয়া। তবে নির্ধারিত নব্বই মিনিটে আর গোল পায়নি কোনো দল। কিন্তু জাতীয় দলের সমালোচিত সেই ভিনিসিয়াসই শেষমেশ আটানব্বইতম মিনিটে করেন গোল। জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এর আগে খেলার ষষ্ঠতম মিনিটে এই ভিনিসিয়াসকেই ফাউল করে বসেন এই কলম্বিয়ান খেলোয়াড়, আর তাতে পেনাল্টি পায় ব্রাজিল। আর পেনাল্টি শুট থেকে গোল করতে ভুল করেননি বার্সার হয়ে উঠতে থাকা রাফিনিয়া। তবে সেই আনন্দ মিলিয়ে যায় বিরতির আগেই। হ্যামেস রদ্রিগেজের অ্যাসিস্টে দিয়াজের গোলের পর দ্বিতীয়ার্ধেও অবশ্য হাড্ডাহাড্ডি লড়াই করেছে দুই দল, কিন্তু শেষমেশ ভিনিসিয়াসের শেষ দিকের জাদুতে শেষ হাসিটি হেসেছে ব্রাজিলই। পুরো ম্যাচে এক গোলের পাশাপাশি এক পেনাল্টি আদায় করেছেন ভিনি, চারবার ফাউল আদায় করেছেন, চারবার করেছেন গ্রাউন্ড ডুয়েলস জয়। তাছাড়া দুইটি অ্যাকুরেট কি পাস ও অন টার্গেটে চার শট ছিল এই ব্রাজিলিয়ান নাম্বার সেভেনের। আর ওই সব মিলিয়ে তার সোফার স্কোরিং রেট ছিল আট দশমিক দুই।